আরজি করের অভয়া খুনের অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে এবার সরব হল টলিউড তারকারাও। খান্না থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করেন তারা। বাগবাজারে পথে নামেন মহিলারা। শাঁখ বাজিয়ে উলু দিয়ে অভয়া মৃত্যুর সুবিচার দাবি জানান তারা। মিছিলে পা মেলান অগ্নিমিত্রা পল, অর্চনা মজুমদার। দেখুন,
আরজিকরের ঘটনায় উত্তাল দেশ, চিকিৎসকদের সঙ্গে পথে নেমেছেন তারকারাও। অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে রবিবার পথে নামে টলিপাড়া। টেকনিশিয়ান স্টুডিওতে সকাল থেকেই ভিড় জমাতে দেখা যায় পাওলি দাম, পরমব্রত চট্টোপাধ্যায়, অঙ্কুশ হাজরাদের। শ্যামবাজার থেকে আরজিকর পর্যন্ত মিছিল যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু আরজিকরের জমায়েত নিষিদ্ধ থাকায় খান্না থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করেন টলিপাড়ার সেলেবরা। অন্যদিকে বৃষ্টি উপেক্ষা করে বাগবাজারে পথে নামেন মহিলারা। বাগবাজার মোড় থেকে মায়ের বাড়ি পর্যন্ত সুরক্ষার শঙ্খনাদ মিছিলের আয়োজন করা হয়।
পশ্চিমবঙ্গে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, কিন্তু সে মহিলা হওয়া সত্ত্বেও একদমই এমপ্যাথেটিক নয়, সংবেদনশীল নয় মহিলাদের প্রতি। এবং আরজি করের অভয়া যে ঘটনা, আমাদের আরেকবার আমরা কি বলবো, আমরা জেগে উঠেছি। ধর্ম, জাত, দল, বর্ণ নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে।
এই সল্টলেক স্টেডিয়ামে পুলিশ সাধারণ মানুষকে ধরে গাড়িতে তুলছে, সেদিন এই হাজার হাজার মানুষকে তারা তুলতে পারেনি। কেন পারেনি? পুলিশ কোথায় ছিল? পুলিশ কেন আরো ফোর্স পাঠায়নি? এই জিনিসগুলো প্রমাণ করে সর্ষের মধ্যে ভূত।
যখনই রাজপথে বেরোচ্ছি একটাই গর্জন, বিচার চাই, বিচার চাই, অভয়ার খুনের বিচার চাই। তাই তো আজ নারী শক্তি পথে নেমেছে, শঙ্খ বাজিয়ে উলুধ্বনিতে প্রতিবাদ করছে, শাঁখ বাজিয়ে তারা জানান দিচ্ছে যে মেয়েরা মেয়েরা পারে, তারা প্রতিবাদ করতে পারে এবং একই সঙ্গে প্রতিবাদের ভাষা বারবার গর্জে উঠছে শহরের রাজপথে। ক্যামেরায় পিনাকি নন্দীর সঙ্গে পৌলমী দাস, রিপাবলিক বাংলা, বাগবাজার।
আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসককে সুরক্ষা দিতে পারে না এ রাজ্যের সরকার, অথচ এ রাজ্যের সরকারের মন্ত্রীরা, তৃণমূলের বিধায়করা যারা এই ঘটনায় প্রতিবাদ করছেন, আরজি করের অভয়ার জন্য যারা বিচার চাইছেন, তাদের হুঁশিয়ারি দিতে পারেন। তৃণমূলের বিধায়ক উদয়ন গুহ তিনি বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। বেলদার তৃণমূল বিধায়ক সূর্য আঢ্য হুঁশিয়ারি দিচ্ছেন। এই শাসক বিধায়কদের মুখে শোনা যায়, বেলদায় অনেকে পথে নেমেছে, আমি মুখ খুললে কিন্তু তারা বিপদে পড়ে যাবেন। হুঁশিয়ারি বিধায়ক সূর্যকান্ত অট্টের। শাসক নেতার মন্তব্যে নিন্দায় গোটা বাংলা। দেখো।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। ঠিক তখনই বেলাগাম শাসক দলের বিধায়করা। কেউ বলছেন প্রতিবাদীদের আঙুল ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হবে, কেউ আবার দিচ্ছেন চরম সীমা।
লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে শনিবার সন্ধ্যায় কুচবিহারের গান্ধী মূর্তির পাদদেশে জমায়েত করেছিল তৃণমূল। সেখান থেকেই মমতার পদত্যাগের দাবি তোলা প্রতিবাদীদের আঙুল ভাঙার নিদান দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তা নিয়ে শাসক দলকে তুলোধনা করতে ছাড়েনি বিরোধীরা।
মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র নোংরামি করার জন্য এবং নোংরা কথা বলার জন্য ওনাকে উন্নয়ন মন্ত্রী বানিয়েছেন। আর উনি বলছেন যে জনগণের আঙুল ভাঙবেন, উনি হয়তো জানেন না যে জনগণের মায়ের দুনিয়ার বাইর। আমি বলবো আগামী দিনে আপনি নিজের আঙুলগুলো আগে বাঁচিয়ে রাখুন।
এর মধ্যে আরজিকরের প্রতিবাদীদের হুঁশিয়ারি আরও এক তৃণমূল বিধায়কের। বেলদায় যারা প্রতিবাদে পথে নেমেছেন তাদের বিপদে ফেলার হুঁশিয়ারি দেন বিধায়ক সূর্যকান্ত অট্ট।
বেলদাতে অনেক বুদ্ধিজীবীরা রাস্তায় নিয়ে নেমেছেন। আরে আপনারা কারা বুদ্ধিজীবী আমি জানি। খাপ খুললে আপনি বিপদে পড়বেন, যদি খাপ খুলে বিপদে পড়বেন, চরিত্র বললে বিপদে পড়ে যাবেন।
কিসের ভয় শাসক নেতার এত হুমকি হুঁশিয়ারি, তা নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তার মানে বোঝা যাচ্ছে যে আপনারা এক প্রকার এই খুন ধর্ষণ যা যা ঘটনা আরজিকরে ঘটছে তাতে আপনারা প্রত্যক্ষ মদত দিচ্ছেন এবং নিজেদের দোষগুণ ঢাকার জন্য নিজেরাই প্রতিবাদে নেমেছেন, সাধারণ মানুষের কণ্ঠরোধ করতে চাইছেন।
বিধায়কের পাশে দাঁড়ালো না দলই।
ধরনের কথা বলছেন, তারা সামাজিকভাবে কতটা সচেতন, তারা সামাজিকভাবে কতটা সমাজের মানুষের সঙ্গে মেশেন সেটা আমি জানি না। দলের গাইডলাইনের বাইরে গিয়ে কাউকে সমর্থন করার কোনো প্রশ্নই নেই। দলের।
কিসের এত ভয় শাসক নেতাদের, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। কিংশুক দত্ত, সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বাংলা তার নিজের মেয়েকেই চায়, ঘটা করে বলে রাজ্যের শাসক দল তৃণমূল। অথচ তার শাসনকালে মেয়েদের উপর অত্যাচার হবে, খুন হবে, ধর্ষণ হবে, আপনি প্রতিবাদ করবেন? হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলবে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি না, তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন, মুখে লক্ষ্মীর ভান্ডার নিয়ে হুমকি দিচ্ছেন। যারা প্রতিবাদ করছেন লক্ষ্মীর ভান্ডার চান না, নেবেন না, মন্তব্য করছেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি দেখতে চান কতজন লক্ষ্মীর ভান্ডার বয়কট করেন। একই সঙ্গে অভয়াকাণ্ডের শিল্পীদেরও প্রতিবাদ নিয়ে আক্রমণ করতে ছাড়লেন না তৃণমূলের সাংসদ। কল্যাণবাবু, আপনি বোধহয় ভুলে গিয়েছেন এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আমার আপনার ট্যাক্সের টাকা, কারোর বাড়ির টাকা নয়। দেখুন অরূপ চক্রবর্তী তিনিও ঠিক কি বলেছেন শুনব।
মমতা বন্দ্যোপাধ্যায় তোদের দয়ায় ছেলে, তোদের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়। তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা। মিথ্যা অপবাদ ছড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা অভিযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর আপনাদের হতে হবে। আমরা এতদিন বলিনি, এবার বলতে বাধ্য হচ্ছি, যারা মিথ্যা অপপ্রচার করে বাংলার নেত্রীর নামে, বাংলার সরকারের নামে, তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা রটনা করবে, তাদের কিন্তু আর রেহাই নয়, আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না।
যেমন বাঁকুড়া তৃণমূলের সাংসদ অরূপবাবু, ঠিক সেরকমই শ্রীরাম শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি লক্ষ্মীর ভান্ডার নিয়ে বলছেন, যারা প্রতিবাদ করছেন তারা তারা কি লক্ষ্মীর ভান্ডার চান না? আরে ও মশাই, আপনি ভুলে গিয়েছেন কল্যাণ বাবু, এই লক্ষ্মীর ভান্ডারের টাকা এই জনগণের ট্যাক্সের টাকা, কারোর বাড়ির টাকা নয়। কি বলেছেন কল্যাণ ব্যানার্জি শোনাব, শুনুন।
কেউ কেউ আবার বামপন্থী রাজনৈতিক, বামপন্থী ইন্টেলেকচুয়াল আর এই গেরুয়াপন্থী ইন্টেলেকচুয়ালরা তারা বলেছে যে না, আমরা কন্যাশ্রী, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, নেবেন না। আপনারই তো ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, নেবেন না। আরো অনেকে আছে যারা লক্ষ্মীর ভান্ডার চায়, তারা পাচ্ছে না। কন্যাশ্রী টাকা কেন বন্ধ করতে যাবো? আপনারা তো কোটি কোটি টাকা রোজগার করেন, আপনারা তো বাড়ি ছাড়া বাইরে বেরোন না, আপনারা তো ঘরে কোনো কাজ করতে হয় না। এই রাম আর বামপন্থী যে ইন্টেলেকচুয়াল রয়েছে তাদের জন্য কাজের লোক রয়েছে। বলছে ক্লাবে ক্লাবে টাকা নেবেন না, নেবেন না।
ক্লাব দশকের পর দশক ধরে, শতকের পর শতক ধরে ময়দানে দাঁড়িয়ে তারা প্রতিপক্ষ হিসাবে লড়াই করেছে। Mohun Bagan East Bengal Mohammedan club, তারা আজ একই ময়দানে নেমেছে, কিন্তু প্রতিপক্ষ হিসাবে নয়, হাতে হাত ধরে তারা বলছেন ভাঙা বাঙাল ঘটি এক হও, বাঙাল ঘটির একই স্বর, জাস্টিস ফর আরজিকর। দেখুন।
একেবারে মুখোমুখি পোস্টার ছিঁড়ছে, পোস্টার ছেড়ে হচ্ছে, পুরোপুরি পুরোপুরি মহিলা মহিলাদের উপর লাঠি চার্জ, লাঠি চার্জ।
উত্তাল কলকাতা। অভয়াকাণ্ডের প্রতিবাদীদের রুখতে সেজে গুজে রাস্তায় নেমে পড়ল পুলিশ, কারণ আটকাতেই হবে প্রতিবাদীদের। তাই yubabharati krirangan এর সামনে প্রতিবাদীদের ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠি চার্জ। রাজ্যের শাসক দলের অঙ্গুলি হেলনে এই পুলিশ যে সব কিছুই করতে পারে তারই প্রমাণ মিলল রবিবার।
East Bengal সমর্থক আজ Mohun Bagan এর কাঁধে চেপে এক সুরে এক সুরে এক প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের একটা
যুবভারতীর গ্যালারিতে বিশৃঙ্খলার আশঙ্কায় রবিবারের ডুরান্ড ডার্বি বাতিল করে পুলিশ। মাঠের পরিবর্তে রাস্তায় নামেন হাজার হাজার East Bengal ও Mohun Bagan সমর্থক। প্রতিবাদে যোগ দেয় মোহামেডান স্পোর্টিংও, যেটা পছন্দ হয়নি পুলিশের। তাই নির্বিচারে মহিলা পুলিশ সবার গায়ে পড়ল লাঠি, বাদ গেলেন না বয়স্করাও।
খালি প্রতিবাদ করতে এসেছি, তার জন্য ভ্যানে বসিয়ে দিল। পুলিশ মন্ত্রীকে কি বলবেন? Congratulation, best of luck for next result.
এদিনের এই ঘটনা আরও একবার প্রমাণ করে দিল যে পুলিশ অভয়াকাণ্ডের কিনারা করতে পারে না, যে পুলিশ হাসপাতাল ভাঙচুরের ঘটনা আটকাতে পারে না, সেই পুলিশ প্রতিবাদীদের কণ্ঠ রোধ করতে পারে।
আমি অনেক দিন ধরে অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি কি আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছে। আর যারা যারা এই ঘটনার সাথে যুক্ত তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক।
যে এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না, অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই।
তবে এদিন চেষ্টা করেও মিছিল আটকাতে পারেনি পুলিশ। উল্টে এখন পাকাপাকিভাবে প্রশ্ন উঠছে, তাহলে কি প্রশাসন প্রতিবাদীদের পাশে নেই? কোন অপরাধীকে আড়াল করার চেষ্টা পুলিশের? Republic Bangla.